আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি সারা রাত শিখবো।
ভাই চলে এসছেন, আসেন আসেন বসেন।
ভাই আসেন আসেন বসেন।
এই তোর বাপ ভাই বলে ডাকছি, তুই ভাই বলে ডাকছি কেনে?
ডাকলে কি হবে?
তাহলে তোর বিয়ে হবে না।
ঠেলে আর ডাকবো না।
ওগো, ভাইদের লেগে খাবার পানির ব্যবস্থা করো।
ঠিক আছে করছি।
আব্বাকে ডাকি। আব্বা, ও আব্বা শোনো।
এই কি হয়েছে, ডাকছি কেনে?
আব্বা ওটা কেন খাবার খাওয়ানোর লেগে ব্যস্ত, আমাকে আবার ডাকবে কখন?
এই ছোড়া তো আমাকে জালি খাইলো। যা বসগা, ঠিক আমি ডেকে নেবো।
ভাই, ওইটা ছেলে নাকি?
হ্যাঁ ভাই, এইটাই আমার ছেলে।
ওইটা তোমার ছেলে? দূর থেকে তো ভালো বুঝতে পারনু না কেমন ছেলে।
দূর থেকে ভালো বোঝা যায় নাকি? এরকমই চলে এসছি, যত খুশি দেখো।
ঠিক আছে বাপ, তুমি বসো। হ্যাঁ বাপ, তোমার বাপের নাম কি?
আব্বা তোমার নাম বলতে বলছি, তুমি বলো।
জানোয়ার বলছে কে রে? তোকে জিজ্ঞেস করছি তুই বলবি?
কি হলো বাপ, তোমার বাপের নামটা বলো।
কোন নামটা বলবো? মা যে নামটা বলি ডাকে সে নামটা বলবো, না গ্রামের লোক যে নাম বলে ডাকে সে নাম বলবো?
এই আমাকে পাড়ার লোকের যে নাম ধরে ডাকে সেই নামটা বল।
টনি মন্ডল।
আকাশ, কিছু জিজ্ঞেস কর।
আবার কি জিজ্ঞাসা করব? ছেলে আমাদের খুবই পছন্দ, বিয়ের দিন খান তাহলে ঠিক করা হোক।
ঠিক আছে, এই শফিক, বিদ্দিন খান ঠিক করবো, তুই এখন ঘরে যা।
আব্বা তুমি কি বলছো? আমার বিয়ে আমি থাকবো না? চুরাই ভাবে বিয়ে হবে নাকি? আমি যাব না।
ঠিক আছে বাপ, তোমাকে যেতে হবে না, তুমি থাকো। আগামী বুধবারে তো ভালো দিন, ওই দিনটাতে বিয়ের ডেটটা পাকা করা হোক।
ঠিক আছে ভাই, তাই হবে।
তাহলে আমরা আসছি ভাই।
আব্বা বুধবার আসতে কদিন?
বুধবার আসতে এখনো 5 দিন। যা ঘরে যা, সবসময় পাগলামো।
ভাই অনেকক্ষণই তো এসছি, আমার বিয়ে কি পড়াবে না?
এত জালি খাইলো রে, বি পড়াবে? ও তো আঁকাবাকি করছে কেনে?
বিয়ে পড়াবে তো বলছো, বাড়িতে মৌলানা দেখতে পাচ্ছিনি যে।
এই ছোড়া, বাড়িতে মৌলানা থাকে নাকি? মৌলানা থাকে মসজিদে।
তার লেগে আমার বিপরণ হয়েছে না।
এই ছোড়া কোথায় যাচ্ছি রে?
মৌলানাকে ডেকে।